আমাদের মধ্যে অনেকেই আছেন যারা মুখ অর্থাৎ চেহারা দেখিয়ে ভিডিও বানানোর ব্যাপারে কিছুটা লজ্জা পান, অথবা আমাদের মধ্যে হয়তো ক্যামেরা ভীতি আছে, কিংবা আমরা হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করি না ক্যামেরার সামনে। তাই ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলবো বা ইউটিউবে আসবো আসবো করেও আমাদের অনেকেরই ইউটিউবে আসা হয়ে উঠছে না। অনেকেই আমরা সঙ্গত কোনো কারণেই চেহারা দেখাতে চাই না। আমাদের অধিকাংশ মা বোনদের ক্ষেত্রেও কিন্তু সেই কথাটা প্রযোজ্য, বা তরুণরা যারা নতুন ইউটিউবে আসছেন তাদের জন্য একই কথা। আপনি হয়তো চাচ্ছেন যে প্রথমে আমি চেহারা না দেখিয়ে ভিডিও বানাবো এবং চ্যানেলটা যখন একটু বড় হবে বা গ্রো করবে তখন আমি চেহারা দেখাবো, অর্থাৎ ফেস ক্যাম বা টকিং হেড টাইপের ভিডিও বানাবো, কারণ ততদিনে আপনার ক্যামেরা শাইনেস বা সংকোচটা অনেকটাই কেটে যাবে। অন্য কারো সাহায্য ছাড়াই নিজে ঘরে বসে মুখ না দেখিয়ে ইনকাম করতে গেলে সবচেয়ে বড় ভয়টা হচ্ছে আপনি আপনার সেই ফেসলেস বা ভয়েসওভার চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবেন কিনা। যেহেতু আমরা জানি যে ফেসলেস চ্যানেল মনিটাইজ করানোটা চ্যালেঞ্জিং হতে পারে, 2024 সাল হোক বা 2030 সাল। আজকে আমি আপনাদেরকে এমন 5টি ফেসলেস ইউটিউব চ্যানেলের কথা বলবো যেই চ্যানেলগুলোতে আপনি যথেষ্ট ভিউজও পাবেন এবং নিশ্চিন্তে ও নির্দ্বিধায় আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজও করাতে পারবেন এবং পাশাপাশি বেশ ভালো টাকা ইনকাম করতে পারবেন। সেই সঙ্গে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে একটা বোনাস চ্যানেল আইডিয়া, অর্থাৎ চ্যানেল আইডিয়া নাম্বার 6, যেটা আপনাদের অনেকেরই বেশ পছন্দ হতে পারে। আজকের প্রথম যে চ্যানেলটি আছে সেটি হচ্ছে সেরা 5 বা সেরা 10, টপ 5 বা টপ 10। 2 নম্বর যে ফেসলেস চ্যানেল আইডিয়া আছে সেটা হচ্ছে product unboxing and product reviews. Voice over চ্যানেলের যে তৃতীয় আইডিয়াটি আছে সেটি হচ্ছে কুকিং চ্যানেল। ভয়েসওভার চ্যানেল ক্যাটাগরিতে যে 4 নম্বর চ্যানেলটি আছে সেটি হচ্ছে DIY tutorials. ফেসলেস বা ভয়েসলেস ক্যাটাগরিতে যে 5 নম্বর চ্যানেলটি আছে সেটি হচ্ছে মোটিভেশনাল চ্যানেল। এবং আমি আপনাদেরকে যেমনটি বলেছিলাম, অর্থাৎ আজকের যে বোনাস চ্যানেল আইডিয়াটি আছে, আজকের ষষ্ঠ যে ভয়েসওভার বা ফেসলেস চ্যানেল আইডিয়াটি আছে, চেহারা না দেখিয়ে আপনি যে চ্যানেলটি বানাতে পারবেন সেটি হচ্ছে টিউটোরিয়াল চ্যানেল, যেটা কিন্তু মাল্টি নিশকে কভার করে। আপনি যে কোনো নিশ থেকে টিউটোরিয়াল বানাতে পারেন।